বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো treasure N F T থেকে কীভাবে রিজার্ভেশন করবেন, বেচা কিনা করবেন। প্রথমে চলে যাব treasure N F T সফটওয়্যারে। এটা ওপেন হওয়ার পর আপনারা অ্যাপস সফটওয়্যারটি একটু পিছন দিকে নিয়ে আসবেন, উপর দিকে নিয়ে আসবেন, এভাবে একটু দেখবেন আপনার নেটটা ক্লিয়ার কিনা। যদি দেখেন যে সব ছবিগুলো সুন্দর মতো শো করতেছে, তাহলে বুঝবেন যে নেট ক্লিয়ার। তারপরেও এক মিনিট একটু এখানে এই যে ভিডিও আছে এটা একটু চালাবেন,
In this age of digitization, Treasure N F T was born.
এটা এক এক মিনিট এরকম চালাবেন।
We are dedicated to combining traditional art and blockchain technology to create a new platform for digital collectibles.
এটা চালানোর উদ্দেশ্য হলো আপনার এই সফটওয়্যারটা কিছু MB, তার যতটুকু net clear হতে MB Create ইয়ে করার, সেতটুকু MB সে গ্রহণ করবে।
At Treasure N F T, you can enjoy exploring precious works of art from all over the world. From classical to modern, from paintings to sculptures.
মানে আপনার এই অ্যাপসটা MB দিয়ে সচল করা।
Every piece of art is a unique digital treasure, and using blockchain technology ensures that every collection you own is authentic and unique.
তো এটা থেকে তারপরে চলে যাবেন এখানে এই যে আর্ন আছে, তারপর রিজার্ভেশন আছে, স্টেক আছে, মাই অ্যাপস আছে। আপনি প্রথমে যাবেন মাইতে, মাইতে গেলেন, এখানে দেখলেন কি, হুম দেখার পরে তারপরে অ্যাসেটে যাবেন, অ্যাসেটে একটু দেখলেন, তারপর আর্নে গেলেন। এগুলো যাওয়ার উদ্দেশ্য হলো আপনার নেটটা একটু ক্লিয়ার করা, মানে নেট যদি পর্যাপ্ত না থাকে তাহলে আপনার নোট খাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপরে আমাদের যে মূল কাজ, রিজার্ভেশনে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে রিজার্ভেশন লেখা আছে। আমার আমি এখানে আর তেরো ঘন্টা বাইশ মিনিট পর আমি কিনতে পারবো। তো কিনা, তো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য রিজার্ভেশন এখানে দেখবেন, এখানে চাপ দেওয়ার পরে কনফার্ম লেখা আসবে, কনফার্মে চাপ দিবেন, দেওয়ার পরে আপনার এটা কেনা হয়ে যাবে। কেনা হয়ে গেলে আপনারা এখানে কালেক্টেডে চলে যাবেন। কালেক্টেডে যাওয়ার পরে কালেক্টেডে যাওয়ার পর দেখবেন ঠিক এখানে সেল অপশন আসবে, অর্থাৎ যে পিকচারটা আপনি কিনবেন এটা এখানে শো করবে, এখানে শো করবে, এটা এর ভিতরে এরকম শো করবে। প্লাস আপনারা এখানে দেখবেন সেল অপশন থাকবে, সেল দিয়ে দিবেন। তো সেল দেওয়ার পর পর দেখবেন সাকসেস লেখা আসবে, এখানে সাকসেস লেখা থাকবে। তো এখানে দেখবেন আবার এখানে একটু ম্যাচ মেকিং লেখা থাকবে। এখানে সেলের অপশনে দেখবেন ম্যাচ মেকিং লেখা উঠবে, মানে আপনার এটা বিক্রি হচ্ছে এরকম। যখন হয়ে যাবে তখন দেখবেন অটোমেটিকলি আপনার এই জায়গার মধ্যে বা এতটুকুর মধ্যে দেখবেন আপনার ছবি শো হয়ে গেছে, মানে বেচা কিনা আপনার ডলার চলে আসবে, দুই ডলার তিন ডলার এরকম আসবে। আসার পরে বুঝবেন যে আপনার এটা কেনা হয়ে গেছে। কেনা হওয়ার পরে দেখবেন যখন আপনার বেচা হয়ে যাবে, আপনার ডলার ইনকাম হয়ে যাবে, তখন এই যে টুডে আর্নিংয়ে আপনার এটা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুগণ, আজকে এতটুকুই ছিল যে আপনার কীভাবে রিজার্ভেশন করবেন, এনএফটি কীভাবে বেচা কেনা করবেন সফটওয়্যারের মধ্যে। পরবর্তী যে কোনো ফাংশন নিয়ে ভিডিও করব।